নারায়ণগঞ্জ হত্যাকাণ্ডকে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে না দেখায় ন্যায় বিচারের জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন নিহতদের স্বজনরা। আজ সকাল দশটায় নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে নিহতদের পরিবারের সদস্যদের সাথে কথা বলবেন জনপ্রশাসন মন্ত্রণালয় গঠিত তদন্ত কমিটি। আর আগামী বুধবার তাদের সাথে দেখা করতে নারায়ণগঞ্জ যাবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এদিকে নিহতদের স্বজনদের সাথে সাক্ষাৎ শেষে র্যাবের কার্যক্রম বিলুপ্ত করার দাবি জানিয়েছে সম্মিলিত পেশাজীবী পরিষদ। নারায়ণগঞ্জ প্রতিনিধি আব্দুস সালামকে সাথে নিয়ে রিপোর্ট করছেন একরামুল হক সাইম, ক্যামেরায় ছিলেন তপু সাহা।
নারায়ণগঞ্জে আলোচিত হত্যাকাণ্ডে নিহত অ্যাডভোকেট চন্দন সরকার আর সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর নজরুল ইসলামের বাড়িতে গত কদিন ধরেই নানা শ্রেণী পেশার মানুষের ভিড় লেগে আছে। গণমাধ্যম কর্মী ছাড়াও রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতারা সহমর্মিতা আর সান্ত্বনা জানাতে প্রতিনিয়ত আসছেন দুটি বাড়িতে। তারপরও প্রিয়জন হারানোর শোক ভুলতে পারছেন না তারা।
আমাদের একটাই রিকোয়েস্ট যে এটার একটা বিচার হওয়া উচিত ওরকমভাবে যেন নেক্সট আর কারোর সাথে এরকম কখনোই না হয়, কেউ যাতে বাবা এভাবে না হারায়। যতক্ষণ না একটা আলটিমেট একটা কিছু না দেখতে পাচ্ছি ততক্ষণ তো নিশ্চয়ই আমরা স্যাটিসফাই হব না।
এখনো যেহেতু আসামি ধরা পড়ে নাই, আমরা তো কোনো আশ্বাসই মনে করি না। তো প্রশাসন চেঞ্জ করছে, এখন দু একদিনের মধ্যে যদি আসামিদের ধরে না হয়, ধরানো না হয়, তাহলে তো অগ্রগতির কোনো দেখছি না।
এদিন তাদের সাথে সাক্ষাৎ করতে আসেন সম্মিলিত পেশাজীবী পরিষদের নেতারা। তারা নিহত চন্দন সরকার আর নজরুল ইসলামের পরিবারের সদস্যদের সাথে মতবিনিময় করেন। সাত হত্যার সুষ্ঠু বিচারের জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করার ঘোষণা দেন পেশাজীবী নেতারা। পরে নারায়ণগঞ্জ প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে এই ঘটনায় র্যাব সদস্যরা সরাসরি জড়িত রয়েছে উল্লেখ করে সংস্থাটিকে বিলুপ্ত করার দাবি জানান। এদিকে আগামী চোদ্দ মে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নারায়ণগঞ্জের নির্ধারিত জনসভা অনুষ্ঠিত হবে না। ওই দিন নিহতদের পরিবারের সদস্যদের সাথে বেগম জিয়া দেখা করবেন বলে স্থানীয় নেতারা জানিয়েছেন।
যারা নিহত হয়েছে তাদের পরিবারকে সমবেদনা দেওয়ার জন্য তাদের বাড়িতে যাব। আমরা এক জায়গায় তাদেরকে একত্রিত করব, সেখানে তার পরিবারদের সাথে, শুধু তার এই নিহতদের পরিবারদের সাথে ম্যাডাম কথা বলবেন।
এছাড়া lieutenant colonel Anwar Latif Khan RAB এগারো এর নতুন অধিনায়ক হিসাবে যোগদান করেছেন। শুক্রবার দুপুরে সিদ্ধিরগঞ্জ এলাকার শিমরাইল মোড়ে সাত হত্যার প্রধান আসামি নূর হোসেনের ব্যবসায়িক কার্যালয়ে অভিযান চালিয়ে কয়েকটি দেশীয় অস্ত্র, বিপুল পরিমাণ ইয়াবা এবং বিদেশি মদ উদ্ধার করেছে পুলিশ। নারায়ণগঞ্জের এই হত্যাকাণ্ডের রহস্য তদন্তে নানামুখী তৎপরতা চালাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। তারপরেও সংশয় কাটছে না নিহতদের স্বজনদের। দ্রুততম সময়ের মধ্যে আলোচিত এই হত্যাকাণ্ডের সাথে জড়িতদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি শুধু নারায়ণগঞ্জবাসীর নয়, গোটা দেশবাসীর। একরামুল হক সায়েম, ATN Bangla, Narayanganj.